আমি সহজভাবে বলতে চাই, আজ সুনীল নারাইন ও অ্যান্ড্রু রাসেল তারা এতটা ভয়ঙ্কর হয়ে উঠবে আমি বুঝতে পারি নাই। সুনীল নারায়ণ আজ উনচল্লিশ বলে একাশি রান করেছে। একাশি রান করতে যেয়ে তিনি ছয়টি চারের মার মেরেছে এবং সাত সাতটি ছক্কা মেরেছে। সত্য বলতে সুনীল নারায়ণের এই ইনিংসের কাছেই আমরা হেরে গেছি। ঠিক একই সাথে অ্যান্ড্রু রাসেল আট বলে বারো রান করেছে। এই বারো রানের মধ্যে একটি ছক্কা ও একটি চারের মার ছিল। তার সাথে সল্ট চোদ্দ বলে বত্রিশ রান করেছে, পাঁচটি চার এবং একটি ছক্কা মেরেছে। সুনীল নারায়ণ আসলে আজ দুর্দান্ত ব্যাটিং করেছে। বল হাতে সুনীল নারায়ণ চার ওভারে বাইশ রান দিয়ে একটি উইকেট লাভ।